গ্রীষ্মের দলবদলে বেশ কজন খেলোয়াড়ের দল পরিবর্তন নিয়ে আলোচনায় ম্যানচেস্টার সিটি। যে তালিকায় গোলকিপার এদারসন, ডি ব্রুইনার পর যোগ হয়েছে Julian আলভারেজ। সিটির একাদশে পর্যাপ্ত সময় খেলতে না পারায় দল ছাড়তে চাইছেন এই আর্জেন্টাইন। তাকে নিতে আগ্রহী কয়েকটি ক্লাব। তবে সব কিছুর সামনে বড় প্রশ্ন তার প্রাপ্য সম্মানই। আলভারেজও চান নতুন ক্লাবে নিজের ক্যারিয়ারের পাল্লা বদল করতে। বিস্তারিত রিপোর্টে।
দু হাজার বাইশ সালে ম্যানচেস্টার সিটিতে নাম লেখানো আর্জেন্টাইন ফুটবলার আলভারেজ অল্প সময়ে হয়ে উঠেছেন দলটির গুরুত্বপূর্ণ খেলোয়াড়। দলের মেইন স্ট্রাইকার না হলেও আর্লিং হালান্ডের ব্যাকআপ হিসেবে তার অবদান উল্লেখযোগ্য। দুই মৌসুমে তার নামের পাশে বত্রিশটি গোল। তার পারফরম্যান্স সাবস্টিটিউট বা হালান্ডের অনুপস্থিতিতে প্রিমিয়ার লিগে সিটির আধিপত্য বিস্তারে অগ্রণী ভূমিকা রেখেছে। মাত্র চব্বিশ বছর বয়সে অনেক সাফল্য আলভারেজের। অর্জনের খাতায় আছে বিশ্বকাপ, Copa America, Premier League, Champions League, F A Cup O league কাপের ট্রফি। তবে এমন অর্জনেও সন্তুষ্ট নন তিনি। মূলত বদলি হিসেবে খেলতে চান না আর, তাই নিজের জন্য ম্যান সিটি ছেড়ে নতুন ঠিকানা খুঁজছেন এই আর্জেন্টাইন। গোল করায় নিজের সক্ষমতা প্রমাণ করে আগেই একাদশে জায়গা মজবুত করেছেন আর্লিং হালান্ড। তার পেছনেই খেলেন ডি ব্রুইনা ও ফিল ফোডেন। এই তিনজনের কারণেই নিয়মিত একাদশে জায়গা হয় না আলভারেজের। এবারের দল বদলে ডি ব্রুইনা ছাড়তে পারেন সিটি, তবে ব্রুইনা না থাকলেও একাদশে নিশ্চিত নন আলভারেজ। অনিশ্চয়তা নিয়ে ম্যান সিটির বেঞ্চ গরম করতে নারাজ এই স্ট্রাইকার। মৌসুম শুরুর আগেই তাই ছাড়তে চান সিটি। তবে তাকে দলে ভেড়াতে দিতে হবে ম্যান সিটির বেঁধে দেয়া সাত কোটি ইউরো। আর এত অর্থ খরচ করে হুলিয়ান আলভারেজকে দলে টানবে কারা, সেটাই এখন দেখার বিষয়। Shahriar Babu, G T V news.